আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ঈদের দিনে বাড়িতে বসে থাকতে থাকতে অনেক বোর হচ্ছিলাম, কারণ আমার যেহেতু ফ্রেন্ড নেই সেহেতু আমাকে বাসায় বসে বসে বোর হতে হবে। তাই নিজে নিজে বের হয়ে পড়েছিলাম আমাদের বেড়ার একমাত্র বিনোদন কেন্দ্র পোর্টে যাওয়ার জন্য। আর এই পোর্টে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে যে এখানে হাজার হাজার মানুষ এক জায়গাতে, আর এই পোর্টে প্রতি বছর ঈদ এবং পহেলা বৈশাখে এমনই হাজার হাজার মানুষের সমাগম হয়। আর এখানে বাচ্চাদের বিনোদনের জন্য নাগরদোলা সহ আরও অনেক ধরনের ব্যবস্থা রাখা হয়। আর এবার যেহেতু ঈদ এবং পহেলা বৈশাখ একসাথে, সেজন্য আমাদের পোর্টে ৫ দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এখানে ঘুরতে ঘুরতে হুট করে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়, সেজন্য আমরা চলে যাচ্ছিলাম, সাথে অন্যরাও চলে যাওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু পরে আমরা আবার ব্যাক করি, কারণ বৃষ্টি আসতে নিয়েও আসেনি।
Thank you. সবার মুখে সুন্দর হাসি দেখা যাচ্ছে এবং সবাই খুব আনন্দে আছি। ঈদ মোবারক কি আরেকবার বলবো? সবাই মিলে একবার বলি ঈদ মোবারক। Thank you.
৫ দিনব্যাপী এই অনুষ্ঠানে জেমস, ইমরান, নৈশি সহ আরও কয়েকজনকে আনার কথা ছিল, কিন্তু আমাদের এখানে উপজেলা নির্বাচন আগামী মাসে হওয়াতে নির্বাচন কমিশন থেকে আমাদেরকে নিষেধ করা হয়েছিল যাতে কোনো সেলিব্রিটিকে না আনা হয়। এমনিতে লোকাল কোনো গায়ককে আনলে কোনো সমস্যা নেই। তবে একটা কথা বলতেই হচ্ছে, অনেকেই বলে যে ঈদের দিনে বাড়িতে বসে থাকতে নেই, মুসলমানদেরকে ঈদের দিনে আনন্দ করতে হয়। কিন্তু সত্যি কথা বলতে যাদের ঘোরার মানুষ নেই, যাদের নিজের কোনো পার্সোনাল বন্ধু নেই, তাদেরকে বাড়িতেই বসে থাকতে হয়। তারা একা একা ঘুরতে পারে না। যেমন আমি, আমার সার্কেলের মধ্যে অনেকেই আছে, কিন্তু তারপরে আমার সাথে কেউ নেই, তারা তাদের মতো নিজেদের মতো ব্যস্ত। আর এখানে আসার পরে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটাতে একটা জিনিস দেখতেছি, সেটা হচ্ছে যে অনেকেই অনেকের বন্ধুর সাথে নাচ গান করতেছে, যেটা আমার কাছে নিজের দেখে অনেক ভালো লাগতেছে, আবার নিজের কাছে খারাপ লাগতেছিল, কারণ আমার বন্ধুরা থাকা সত্ত্বেও এখানে এখন কেউ নেই আর আমাকে একা একা এই জিনিসটা এনজয় করতে হচ্ছে, কারণ আমার সাথে যেহেতু কেউ নেই সেহেতু আমাকে একা একা এনজয় করতে হচ্ছে। আর মজার বিষয় হচ্ছে এখানে যারা ছোট বাচ্চারা এখানে নাচ করতেছে তাদেরকে দেখে নিজে এনজয় করতেছিলাম, কারণ ছোটরা এই জিনিসটা অনেক ভালোভাবে এনজয় করেন, কারণ তারা এখনও বড় হয়নি। তারা যখন বড় হবে তখন আস্তে আস্তে তাদের মধ্যে থেকেও এনজয়টা চলে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।